আমরা ভগ্নাংশের যোগ নিয়ে আলোচনা করছি। সো আজকের লেকচারে অপর একটি যোগ নিয়ে আলোচনা করব। সো দেখো three plus five by six এটা যোগ করতে বলেছে। তাহলে আমরা জানি যে ভগ্নাংশের যোগ যখনই নির্ণয় করবো আমরা, সেক্ষেত্রে আমরা কী বলেছিলাম, সর্বদা আমাদের ভগ্নাংশের যোগ নির্ণয় করার জন্য লসাগু বের করতে হবে। কার কার লসাগু বের করতে হবে? যে সকল হরের সংখ্যাগুলি রয়েছে। দেখো পাঁচের নিচে ছয় হর রয়েছে, কিন্তু তিনের নিচে কিছু নেই। তিনের নিচে কিছু নেই মানে এক আছে না শূন্য? এক আছে, শূন্য কখনো বলবে না, তাহলে এক রয়েছে, অর্থাৎ এক এবং ছয়ের লসাগু। তাহলে এক এবং ছয়ের লসাগু কত হবে আমাদের? সর্বদা ছয় হবে। যেহেতু ছয়কে আমরা এক দ্বারা ভাগ যাচ্ছে, অর্থাৎ ছয় হচ্ছে লসাগু। তাহলে ছয় যদি লসাগু আসে, তাহলে আমরা বলেছিলাম প্রত্যেকটা সংখ্যাগুলিকে আমরা কী করব, নিচে যে হর রয়েছে সেই হরগুলোকে ছয় বানাতে হবে। দেখো একের সাথে কত গুণ করলে ছয় পাবো বলো? দেখো একের সাথে আমরা যদি ছয় গুণ করি তাহলে ছয় পাবো। সেই ছয়টা অবশ্যই লবের সাথে গুণ হবে, তিন গুণিত ছয় প্লাস দেখো এখানে ছয় অলরেডি বসে আছে, তার মানে একে আর পরিবর্তন করার দরকার নেই, যা আছে রেখে দাও। এটা গুণ করো, কত হচ্ছে তিন ছয় আঠেরো, নিচে আসছে ছয়, প্লাস এখানে আসছে পাঁচ বাই ছয়। এবার যেহেতু এটা আমাদের ইকুয়াল হয়ে গেছে, অর্থাৎ ছয় ছয় হয়ে গেছে, একবার লিখে দাও ছয়, আঠেরো রয়েছে একে বসিয়ে দাও, প্লাস চিহ্ন আছে প্লাস বসাও, আর পাঁচ রয়েছে পাঁচ বসাও। এক্সামে কিন্তু এভাবে গোল গোল করবে না, জাস্ট তোমাদের বোঝার সুবিধার জন্য আমি করছি। তাহলে যোগ করলে কত আসবে আমাদের? আঠেরো আর পাঁচে তেইশ বাই ছয়। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অপর প্রসেস একটা রয়েছে, অপর পদ্ধতি রয়েছে কিভাবে, যদি আমাদের এরকম সংখ্যা থাকে যে তিন প্লাস পাঁচ প্লাস ছয়, অর্থাৎ এরকম সংখ্যা থাকে মানে কোনো একটা সংখ্যার নিচে কিছু নেই, অর্থাৎ একটা ভগ্নাংশ রয়েছে আর একটা পূর্ণ সংখ্যা রয়েছে। তাহলে এরকম যদি হয় তাহলে দেখো ভগ্নাংশ কে রয়েছে, শুধুমাত্র ছয় রয়েছে, ছয়কে বসিয়ে দাও। এবার কোনাকুনি গুণ করে দাও, এটার সঙ্গে এটা গুণ করে দাও, তাহলে তিনের সঙ্গে ছয় গুণ করে দাও, তাহলে থ্রি ইন্টু সিক্স, প্লাস চিহ্ন আছে প্লাস বসাও, আর পাঁচের সাথে কাউকে গুণ করার দরকার নেই, পাঁচ রেখে দাও। তাহলে কত হচ্ছে এটা আমাদের তিন ছয় আঠেরো প্লাস অফ পাঁচ ডিভাইড বাই সিক্স, তাহলে কত হচ্ছে সেম একই অ্যান্সার আসবে। দেখো আঠেরো আর পাঁচে তেইশ বাই ছয়। দেখো এখানেও তেইশ বাই ছয় পেয়েছিলাম, এটাও তেইশ বাই ছয়। তাহলে এটাকে অ্যাপ্লাই করতে পারো। আর এই যে কনসেপ্টটা, সেই কনসেপ্টটা যে কোনো ভগ্নাংশের যোগের ক্ষেত্রেও প্রযোজ্য হবে, বিয়োগের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। তাহলে তোমরা এটাকে এই পদ্ধতি অবলম্বন করতে পারো অথবা এই পদ্ধতি অবলম্বন করতে পারো। কিন্তু এই পদ্ধতি তুমি যোগের ক্ষেত্রে এবং বিয়োগের ক্ষেত্রে যে কোনো ভগ্নাংশ, শুধুমাত্র দুটো না, দুটো তিনটে চারটে যতগুলো ভগ্নাংশের যোগ থাক অথবা বিয়োগ থাক না কেন, খুব সহজে আমরা এই পদ্ধতি অবলম্বন করে তার সমাধান নির্ণয় করতে পারি।